হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। এই গরমে পাতলা একটা রেসিপি হলে কিন্তু বেশ ভালো লাগে আর পেটটাও ভালো থাকে। এই জন্য ঝিঙে দিয়ে রুই মাছের তরকারি রান্না করেছি। আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করেছি। খুবই অল্প সময় অল্প মশলা দিয়ে এই ঝিঙে দিয়ে রুই মাছের তরকারি রান্না করেছি। এজন্য লাগতেছে ঝিঙে, ঝিঙেটাকে নিয়ে নিয়েছি এখানে। আর কিছু আলুগুলোকে এরকম করে ছোট সাইজের করে কেটে নিয়েছি, দেশি আলু এরকম করে কেটে নিয়েছি। আর এখানে ঝিঙেগুলোকেও এরকম করে কেটে নিয়েছি। দেখতেই পেয়েছেন কিভাবে কেটে নিয়েছি। নুন হলুদ দিয়ে রুই মাছগুলোকে আমি মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে হাতের সাহায্যে ফ্রাই প্যানে এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি। মাছ ভাজার জন্য মাছগুলো দিয়ে দিয়েছি। গরম তেলে মাছ ভাজা হয়ে গেছে, দুই পাশে ভালোভাবে উঠিয়ে নিয়েছি। মাছ ভাজার তেলে আগে থেকে আলুগুলো কেটে রাখা দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পরে এখানে অল্প পরিমাণে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এটাকে তেলে ভেজে নিব লাল লাল করে। ভাজা ভালোভাবে হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এতে করে ভালো করে ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা উঠে ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর তেলের ভিতরে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন। দেওয়ার পরে একটু তেলের ফ্লেভারটা ছড়িয়ে পড়লে এখানে দিয়ে দিব কাঁচা লঙ্কা চিরা। তো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আগে থেকে কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো আমি দিয়ে দিব এর ভিতরে। তো বলে রাখি, আমার নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন। তো ঝিঙেগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে, হলুদ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর শুকনো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নিয়েছি। কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি সে পরিমাণ অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়োটাও দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এখানে আদা জিরা পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম ভালোভাবে একটু। তারপর আগে থেকে ভেজে রাখা আলুগুলো ওর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু মশলাটাকে কষানোর জন্য অল্প পরিমাণে একটু জল দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিব, যাতে ভালোভাবে মশলাগুলো কষানো হয়ে যায়। আর অনেক সুন্দরভাবে কষানোর জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে দেখতে পাচ্ছেন একদম তেল ছড়িয়ে পড়েছে। একটু নাড়াচাড়া করে ভালোভাবে একটু ভেজে ভেজা করতেছি, দেখতে পাচ্ছেন তেলটা ছড়িয়ে পড়ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, ঝোলের জন্য ঝোল। এই জলটাও পরিমাণ বুঝেই দিবেন, এটা খুব পাতলা না খুব ঘন হবে না। গরমের কালে এটা একটু পাতলা পাতলা ঝোলটাই ভালো লাগে আর শরীরটাও ভালো থাকে, আর কম মশলা দিয়ে রান্না খুবই ভালো লাগে। তো ঝোলটায় বলক ওঠার সাথে সাথে এখানে দিয়ে দিচ্ছি রুই মাছ, আগে থেকে ভেজে রাখা সেই রুই মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। কিছুক্ষণ ফোটানোর জন্য অবধি ওয়েট করেছি। ফোটানো হয়ে গেছে, একটি পাত্রে আমি নামিয়ে নিয়েছি পরিবেশনের জন্য। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ সুন্দর হয়েছে। আর এই গরমের দিনে এরকম পাতলা।